হ্যালো বন্ধুরা, দুপুর তো হলো, রান্না মোটামুটি আমার হয়ে গেছে, তাই চলে এলাম তোমাদের সকলের হাঁড়ির খবর নিতে, আর আমার হাঁড়ির খবরটাও তোমাদের সঙ্গে শেয়ার করছে। তো যাই হোক, আজকে তো রান্না মোটামুটি হয়ে গেছে, কী কী রান্না করেছি না করেছি পরে দেখাচ্ছি। তার আগে আরেকটা জিনিস দেখো, এইগুলো সবাই জানো কি মোটামুটি এগুলো তো কামরাঙা। তো এটা কেনা না, এটা আমার ছেলেকে যিনি ড্রয়িং শেখায়, ড্রয়িং স্যার, ড্রয়িং স্যারের গাছে প্রচুর কামরাঙা হয়, প্রতি বছরও দেয়, এই বছরও দিয়েছে। তো এটা দিয়ে ভাবছি চাটনি করে নেব। তো কামরাঙাগুলো দেখো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, নিয়ে আমি একটু নুন মাখিয়ে রেখে দিয়েছি পনেরো মিনিট। তারপর কড়ায় তেল গরম করে একটা শুকনো লঙ্কা আর একটু সর্ষে, আর আমি যে যেরমভাবে করি সেইভাবেই বলছি, একটু মৌরি দিয়ে দিয়েছি ফোড়নে। দিয়ে তেল গরম হওয়ার পরে ওগুলো দেওয়ার পরে কামরাঙাটা হালকা ভাপিয়ে নিয়েছিলাম নুন হলুদ মাখাবার পর। আর তোমরা না চাইলে ভাপাতে নাও পারে, কেননা এই কামরাঙাটা প্রচণ্ড টক, স্যার বলেই দিয়েছে যে খুব টক। কেন এক একটা কামরাঙা দেখেছি আমি বেশ মিষ্টি মিষ্টি টক টক থাকে, ওগুলো কাঁচাও খেতে খুব ভালো লাগে। তারপর আমি হালকা যেটা পনেরো মিনিট নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ওটাতে ওই জলটা অনেকটা জল বেরোয়, তো টক জলটা খানিকটা বেরিয়ে যাওয়ার পরে আমি জল দিয়ে হালকা ভাপিয়ে নিয়েছিলাম, কারণ হচ্ছে যাতে টকটা বেশি না লাগে। এবার কি তার মধ্যে আমি একটু হলুদ, সামান্য নুন টেস্টের জন্য আবার দিয়েছিলাম, কেন নুন আগে মাখা মাখানোই ছিল আর ভাপিয়ে নিয়েছি। এবার এটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। বেশিক্ষণ কিন্তু কামরাঙাটাকে ভাপানো বা সেদ্ধ করা যাবে না, জাস্ট ফুটবো ফুটবো এরকম একটা ভাব এলেই ওটা নাবিয়ে তাড়াতাড়ি সঙ্গে রেখেও দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গে ছেঁকে ফেলতে হবে। ছেঁকে মানে আমি ওই জালগুলো, জাল ঝুড়িগুলো আছে ওটা ছেঁকে নিয়ে একটু ঠান্ডা জল ঢেলে দিয়েছিলাম, যাতে গোটা গোটা থাকে, কামরাঙাগুলো ভেঙে যাতে না যায়। আর কামরাঙাগুলো স্যার যখন দিয়েছিলেন বেশ একটা পাকা ছিল, বাকি সব সবুজই ছিল। আমি একদমই সময় পাচ্ছিলাম না যে একটু চাটনি করব। এটা দিয়ে আচারও খুব ভালো হয়, আচার করারই ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবে আমি সেটা করে উঠতে পারলাম না। তো ভাবলাম নষ্ট হয়ে যাবে জিনিসটা, তো আজকে চাটনি করে ফেলি। তারপরে এটা ভালো করে নাড়াচাড়া হয়ে হালকা যখন ভাজা ভাজা হয়ে এসেছিলো, এটা একদম তো লাল করে ভাজার মতন কিছু নেই, তার মধ্যে আমি দেখো জল দিয়ে দিলাম, জল দিয়ে ফুটতে দিলাম। এবার কি হয়েছে, তো তা ভাবলাম তাহলে চাটনি করে নিই। আর আমাদের বাড়িতে সবাই একটু ঝোল ঝোল টাইপের চাটনি খেতে ভালো লাগে, মানে ভালোবাসে। আর আচার করলে একটু বেশ আচারটা একটু গাঢ় টাইপের হয়। আমার ইচ্ছা ছিল আচার করার, আচার করলে অনেক দিন থাকেও আচারটা, রোজ একটু একটু করে খাওয়া যায়। তা যাই হোক, সময়ের অভাবে করে ওটা হলো না, যেহেতু তাহলে চাটনি করে নিই, এই জন্য আমি চাটনিটা করছি। আর ঝোল ঝোল করবো আমি চাটনিটা। তো দেখতে পাচ্ছ এটাকে ফুটতে দিতে হবে যাতে গলে যায়, এমনি পেকে গেছে বলে নরম হয়ে গেছে। আর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি চাট মশলা।
চাট মশলা থাকে না, তোমরাও চাইলে দিয়ে দিতে পারো। আমি এক চা চামচ চাট মশলা দিয়ে দিয়েছি, আর লঙ্কার গোটা লঙ্কাটা আমি তুলে ফেলে দিয়েছি। না, যেহেতু বাচ্চা খাবে, বাই চান্স যদি লঙ্কার ভেতর থেকে লঙ্কার যে ঝাঁঝটা আছে ঝালটা বেরিয়ে যায়, তাহলে তো ঝাল হয়ে যাবে, ওরা খেতে পারবে না। সে এবার দেখো, এই দেখো হয়েই এসেছে, ফুটে গেছে। যেহেতু চিনি দিয়েছি, আমি চিনি দিয়ে করেছি, তোমরা গুড় দিয়ে করতে পারো। আর চিনি দিলে কি হয়, যখন ফুটে দেখবে এরকম ফেনা, মানে ফেনা ছাড়ে। তো এটা খারাপ কিছু না, এটা চিনিটারই ফেনা। তো দেখো প্রায় হয়ে গেছে, আর একটু ফুটে নামিয়ে নেবো। আর একটু ফুটলে মানে গ্যাসটা অফ করে তারপর নামিয়ে নেবো। তো এইভাবে করে মানে চাটনিটা এইভাবে তোমরা করে খেতে পারো, খুব ভালো খেতে হয়। আর এইটা একদমই গাছের থেকে পেড়ে আনা একখানা মানে ফল বলতে পারো, একদম পেড়ে এনেছে। তো একে বেশি ওই জন্য সেদ্ধ করারও দরকার পড়েনি, কিছুই না। তো যদি তোমাদেরও ভালো লাগে এরমভাবে চাটনি করে খেতে, তো এইভাবে করে খেয়ে দেখো, সত্যি বলছি ভীষণ ভালো হয় খেতে। আর কেমন লাগলো সেটাও জানিও। আমি তো আমার হাঁড়ির খবরটা তোমাদের দিচ্ছি, আর কি কি রান্না হয়েছে সেটাও জানাচ্ছি। তোমরাও কিন্তু তোমাদের বাড়িতে কি রান্না করলে জানাও। আর কামরাঙা আর কিভাবে খাওয়া যায়, কিরমভাবে আচার করা যায়, বা চাটনি এর থেকে অন্যরকম কিছুভাবে করা যায় কি না সেটাও জানাবো। দেখো কামরাঙাগুলো গোটা গোটা আছে, যেহেতু আমি খুব বেশি সেদ্ধ করিনি, একদমই গোটা গোটা রয়েছে। আর তোমরাও আমাকে জানাও, কারো যদি কামরাঙা নিয়ে অন্য রকমের কিছু রেসিপি জানা থাকে, বা চাটনি আর কিভাবে করা যায়, আচার কিভাবে করা যায়, অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আর চলো তাহলে চাটনিটা কেমন হয়েছে পরে খেয়ে জানাবো তোমাদের। এখন জাস্ট সবাই আমরা মহিলারা যাই রান্না করি, রান্না করার পরে না সবাই আমরা কি করি একটু টেস্ট করে দেখি। আমি তো করি যে রান্নাটা ঠিকঠাক স্বাদ হয়েছে কিনা। নিজের কাছে যদি যে কোনো জিনিস ভালো লাগে না, তাহলে জানবে বাকি সবার কাছে সেই জিনিসটা ভালো লাগবে। নিজের জিভের স্বাদটার চেয়ে বড় স্বাদ আর কিছু হয় না। নিজে আগে কিছু। আর রান্না হয়েছে উচ্ছে আলু সেদ্ধ করেছি। আর উচ্ছে আলু সেদ্ধটা উচ্ছেটা অনেকদিন পড়েছিল তাই করে ফেললাম সেদ্ধ। আর হচ্ছে পাবদা মাছের ঝাল হয়েছে সর্ষে পোস্ত দিয়ে। পাবদা মাছগুলো না আজকে খুব বড় বড় ছিল না, মিডিয়াম সাইজের ছিল। তো পাবদা মাছের ঝাল হয়েছে, ডাল হয়েছে, পেঁপে দিয়ে মুগের ডাল করেছি, আর হচ্ছে চাটনি। তো কেমন লাগলো আজকে আমার এই রেসিপি মানে রেসিপিটা জানিও, অবশ্যই জানাতে কিন্তু ভুলো না। আর যাই বললাম, টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই জানিও তোমাদের বাড়িতেও কে কী রান্না করেছে। তাহলে চলো, হাঁড়ির খবর তো দিয়েই দিলাম আমি আমার, এবার তোমরাও তোমাদের হাঁড়ির খবরটা আমার সঙ্গে শেয়ার করে নাও। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও পারলে।